হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা আর গুরুজনদেরকে জানাই প্রণাম। দেখো আজকে রথযাত্রা উপলক্ষে একটু বাড়িতে যেহেতু জগন্নাথ বলরাম সুভদ্রা আছে, একটু পুজো করলাম। আদি এসছে, এই যে জগন্নাথ দেব নেমেছে, জগন্নাথ দেব এখন স্নান করছেন, দেখতে পাচ্ছ তোমরা। সমস্ত সিদ্ধি, মধু, গোলাপ জল, গোলাপের পাপড়ি সব কিছু দিয়ে জগন্নাথের জয় জগন্নাথ জয় জগন্নাথ পুজো হলো। জয় জগন্নাথ জয় জগন্নাথ, সবাইকে ভালো রেখো। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছে সবাইকে জানাই অনেক ভালোবাসা। আদিবাবু আমার পুজো করেছে, আদি ব্রাহ্মণ, আদি পুরো পুজো সাজিয়ে গুছিয়ে দিয়েছে। দিয়ে আমি একটু ধূপ দেখাচ্ছি, দিয়ে আদি সব সাজিয়ে দিয়েছে, আমি একটু তুলসী পাতা দিলাম, ধূপ দিলাম, দিয়ে এই যে আমি ধূপ দিচ্ছি ঠাকুরকে। আর গজা দেওয়া হয়েছে, খাজা দেওয়া হয়েছে, মিষ্টি দেওয়া হয়েছে, সব রকম জিনিস ঠাকুরকে গুছিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে দেখো রথ সাজানো হয়েছে আদির। এখানে আদির রথ, এখান থেকে অন্যবার আদির রথ এখানে থাকে, বাড়ি থেকে এনে আমার বাড়িতে 8 দিন থাকে। যেহেতু আমি এবছর বেরিয়ে যাচ্ছি, আমি উল্টো রথে থাকবো না, ওই জন্য আমার বাড়ি থেকে রথ সাজিয়ে রথ এখান থেকে স্টার্ট হয়েছে, আদির বাড়িতে গিয়ে থাকবে। ওই জন্য রথটা আমি সুন্দর করে ধূপ দেখিয়ে পুজো টুজো করে তারপরে সন্ধ্যাবেলা নিয়ে আদি বেরোবে, দিয়ে পুজো করে দিলাম। আর এই যে আমার পাশের ফ্ল্যাটে, আমার পাশে একদম পাশের ফ্ল্যাটে মহারাজ আর আদি দুজনে রথ নিয়ে বেরোচ্ছে, আমি ভিডিও করছি। দুজনেই তো ছোট মানুষ, এই যে দুজনে এখন নিয়ে আদির বাড়িতে যাচ্ছে। মহারাজ একদম বিকেল থেকে এসে হাজির, কখন যাবে আদির সঙ্গে। এই যে আদির রথটা নিয়ে নামছে আর মহারাজ আগে আগে নামছে, আয় আদি আয়, আগে আগে নামছে। আর আদি রথটাকে ধরেছে, মহারাজ মিষ্টির প্যাকেটটা হাতে নিয়েছে। চলো রাস্তায় গিয়ে দেখাচ্ছি ওরা রথটা টানছে। আমি ব্যালকনি থেকে যতটা সম্ভব ক্যাপচার করেছি। তোমাদের দাদা পেছনে যাচ্ছে, আদি আর মহারাজ রথ টানতে টানতে এখন আদির বাড়িতে যাচ্ছে। আমি তিনতলা থেকে, আর আমার বাড়ির উল্টো দিকে দেখো মাঠ, ওখানে ক্যারাটে হয় রবিবার। যেহেতু আমার বাড়ির সামনের বাড়ি রথের উৎসব আছে, ওই জন্য একটা প্যান্ডেল দেখলে তোমাদের দাদা সন্ধেবেলা সন্ধে দিচ্ছে, সমস্ত ধূপ টুপ দিয়ে একটু কর্পূর, আমাদের প্রত্যেক দিন সন্ধেবেলা কর্পূর দিয়ে আরতি করা হয় ঠাকুরকে। তোমাদের দাদাও সন্ধেবেলা একদম জগন্নাথদেবকে তুলসী ফুল আবার মিষ্টি টিষ্টি সাজিয়ে দিয়ে, এই যে গজা এনেছে, খাজা এনেছে, বাতি প্রদীপ সব জ্বালিয়ে ভাবলাম তোমাদের দাদা যে আরতিটা করছে এটাও তোমাদেরকে দেখাই, কেননা আর কোনো ইয়ে দিইনি, যদি কপিরাইট আসে ওই জন্য আমি কিছু দিইনি, শুদ্ধ আরতিটার আমি ভয়েস দিলাম। দিয়ে এবার আমাদের ওই সামনে বাড়ি পুজো, এই যে বিমান দাদা বাড়ির সাজিয়েছে দেখো পুজোটা। আমি যেতে পারিনি, আদি আমার ফোনটা নিয়ে গেছিলো, একটু অল্প ভিডিও করেছে। ঢোকার মুখে এরম জগন্নাথ দেবের ছবি, আর এই ছাতের ওপর ওদের এরকম সাজানো হয়েছে, খুব সুন্দর সাজানো, খুব সুন্দর। বন্ধুরা তোমাদের আমার ভিডিও আজকে কেমন লাগলো প্লিজ সবাই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। আবার আসছি অন্য কোনো একটা ভিডিও নিয়ে, ঠিক আছে? ততক্ষণের জন্য টাটা।